Hello everyone, welcome back to our channel Kismis lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আমি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের একটা homemade magical hair oil বানানো দেখাবো, যেটা ইউজ করলে তোমাদের চুলের যাবতীয় সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে।
তো তেল বানানোর জন্য যা যা উপকরণ আমাদের প্রয়োজন আমি এখানে সব কিছুই নিয়ে নিয়েছি। দেখো এখানে আছে মেথি, কালো জিরে, আমলকি, কারি পাতা, জবা ফুল, একটা কুচানো পেঁয়াজ, আদা, হিংরাজ, আর যেটা লাগবে কোকোনাট oil. তোমরা সমস্ত ধরনের কোকোনাট oil ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো এবার তেলটা বানানো যাক। তো প্রথমেই আমি এখানে বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে আমি দিয়ে দিলাম কারি পাতা,
ভিংরাজ,
আদা, আমলকি, মেথি আর কালো জিরে। এবার এই সবগুলোকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখো আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে
পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দেবো জবা ফুল। এই দুটোকে আমরা এক মিনিট ধরে জাল দেব। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, হাই করলে কিন্তু চলবে না, হালকা আঁচে পুরো তেলটা আমাদের বানাতে হবে। তো দেখো এক মিনিট পর তেলটা কেমন ফুটছে। তো এবার আমাদের বেটে রাখা পেস্টটা দিয়ে দিতে হবে এবং এটা আমাদের দশ মিনিট ধরে জাল দিতে হবে। দশ মিনিট পর তোমাদের তেল পুরো রেডি, একটা ম্যাজিক্যাল হেয়ার অয়েল সম্পূর্ণ তৈরি। দেখো দশ মিনিট হয়ে যাওয়ার পর তেলটা ঠিক এমন দেখতে লাগবে। তো এটা আমি একদম ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো দেখো তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা কাচের বয়ামে তেলটা ঢেলে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে কোনো কাচের শিশি বা বয়ামের ভিতর তেলটাকে রাখার, তাহলে তেলটা বেশি ভালো থাকবে। এবার এই তেলটা তোমরা শ্যাম্পু করার আগের দিন রাত্রেবেলা অথবা শ্যাম্পু করার দু থেকে তিন ঘন্টা আগে মাখতে পারো। একবার ব্যবহার করে দেখো, আশা করি তোমাদের চুলের যা যা সমস্যা সব চলে যাবে।